আজকের আমার রান্নাঘরে তৈরি হচ্ছে ফুলুরির ঝোল। এই ফুলুরির ঝোল তৈরি করার জন্য ফুলুরি তো লাগবেই, সেই ফুলুরিটা প্রথমে তৈরি করব। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই ফুলুরির ঝোল তৈরি করার জন্য আমি প্রথমেই এক বড় চামচ মৌরি একটু থেতো করে রাখবো। এটা কিন্তু একদম মিহি করে বাটবেন না, একটু দানা থাকা অবস্থায় রাখবেন। আমি অল্প করে তৈরি করব, তাই ছোট এক বাটি বেসন নিয়েছি। বেসনটা একটুখানি ছেলে নিলাম, তাতে দিলাম গুঁড়ো করা মৌরি আর খাওয়ার সোডা, এক চামচের 4 ভাগের 1 ভাগ নুন। সব দিয়ে ভালো করে বেসনটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করার জন্য নিয়েছি 8-10 কোয়া ছোট রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর টমেটো নিয়েছি একটা মাঝারি মাপের, বেটে রেখে দিলাম। এই বেসনটা কিন্তু খুব ভালো করে ফেটাবেন, একটু জলে দিয়ে দেখবেন ভেসে উঠছে কিনা। ভেসে উঠলে বুঝতে পারবেন আপনার ফুলুরির জন্য বেসন তৈরি। এবার ফুলুরিগুলো ভাজতে হবে। এর জন্য সর্ষের তেল বসিয়ে দিয়েছি। ওই তেলে একে একে ফুলুরিগুলো ভেজে নেব। যেরকম দেবেন তার থেকে কিন্তু অনেকটা গুণ বড় হয়ে যাবে। আপনি যে আকারের ফুলুরি খেতে চাইছেন তার থেকে অনেকটা কমই কিন্তু বেসন ব্যবহার করবেন। বেসনটা খুব ভালো করে ফেটাবেন, আগেই বলে রাখছি, না হলে কিন্তু ফুলুরি শক্ত হয়ে ভেতরে ঝোল ঢুকবে না এবং বেসনের কাঁচা গন্ধ লাগবে। তাই জন্য ফেটানোর সময় অবশ্যই একটুখানি খেয়াল রাখবেন। এবার এপিট ওপিট করে ফুলুরিগুলো ভেজে নিতে হবে। যতটা সম্ভব ছাঁকা তেলে ভাজার চেষ্টা করবেন। ফুলুরির বেসন যত সুন্দর করে ফেটাবেন ফুলুরিও কিন্তু ততটাই নরম আর হালকা হবে। এবার এই ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। বাকি তেলে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা পেঁয়াজ একটু বড় মাপের, সেটাকে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটা এবারে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম দুটো মাঝারি মাপের আলু চৌকো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা।
আলু পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো, রসুন, কাঁচা লঙ্কার মিশ্রণটা। এবার দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল। আর জিরের গুঁড়োও কিন্তু এখানে দিয়েছি, সেটা বলা হয়নি তখনের মতো। এবারে খুব ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দিলাম মশলার জলটা, আর সামান্য আরেকটু বেশি জল দিলাম। ফুলুরির ঝোলে কিন্তু একটুখানি বেশি করে জল দেবেন, কারণ ফুলুরি অনেকটা ঝোল কিন্তু টেনে নেবে। দিলাম নুন। এবার এটাকে ফোটাতে হবে। ফুলুরির ঝোল একটা বাঙালি খাবার, যেখানে বেসনের তৈরি ভাজা ফুলুরিকে টক, ঝাল বা তরকারির মধ্যে রান্না করা হয়। এটা বিশেষ করে নিরামিষ দিনে তৈরি করা হয়। আমি যদিও এটাকে আমিষ হিসেবে তৈরি করলাম, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও খুব ভালো হয় খেতে। একদম নিরামিষভাবে ওই তরকারিটা তৈরি হয়। যখন আলুগুলো সব সেদ্ধ হয়ে এসছে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলুরিগুলো। অল্প আঁচে কিন্তু আমি ফুলুরি ভেজেছি, না হলে ভেতরটা কাঁচা থেকে ওপরটা লাল হয়ে যেত। তাই এবার যখন সব কিছু একসঙ্গে মিশে যাবে তখন গ্যাস বন্ধ করে ওপর থেকে ছড়িয়ে দিন গরম মশলার গুঁড়ো। তৈরি সুস্বাদু ফুলুরির ঝোল। এই ঝোল ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পরোটা দিয়েও খেতে পারেন, লুচি দিয়েও খেতে পারেন। অবশ্যই একদিন বানাবেন এবং বানিয়ে জানাবেন আমাকে কীরকম লাগলো। এতক্ষণ ভিডিওটায় যারা থাকলেন তাদের বলবো, এইভাবেই ভালোবেসে সবসময়ের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি মনে করেন তাহলে একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে
পৌঁছে যেতে পারবো। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।